হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের জনপ্রিয় কাঁঠাল সিদ্ধ। এভাবে কাঁঠাল সিদ্ধ করলে খুবই খুবই মজা লাগে, পুরো মাংসের মতো লাগে। আমাদের গাছের শেষ কাঁঠাল ছিল এটা, তার জন্য আমরা সবাই মিলে কাঁঠাল সিদ্ধ করে খেলাম। এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এ দেখতেই পারতেছেন কতটা সুন্দর দেখা যাইতেছে। প্রথমে আমি একটা ভাবিকে দিয়ে কাঁঠালগুলো কেটে নিছি। এই যে দেখতেই পারতেছেন কাঁঠালগুলো কাটতেছে, কারণ আমি কাটতে পারি না, আমি আরেকজনকে দিয়ে কেটে নিচ্ছি। এখন বড় একটা হাঁড়ি বসিয়ে ওইগুলো কাঁঠালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওটার মধ্যে আপনার কাঁচামরিচ বাটা, তারপরে আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিলাম। তারপরে একে একে সব মশলা অ্যাড করে দেব। প্রথমে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। বিশ্বাস করবেন না, এত মজা লাগে এটা। তারপর জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া। মানে মাংসতে যা যা লাগে সব কিছু এটার মধ্যে দেওয়া হয়েছে। তারপর স্বাদ মতো লবণ। এখন আমি তেল দিয়ে নেব। দেখতে পারতেছেন অনেকটা তেল মশলা লাগে এই কাঁঠাল সিদ্ধটা খেতে গেলে, কিন্তু খেতে খুবই খুবই মজা। মানে অনেকটা টাকা খরচ যায়, তারপরে খেতে খুবই মজা। আমি ওই প্রথম প্রথম খেতে পারতাম না, আস্তে আস্তে শিখছি খাওয়াটা। দেখতে পারতেছেন একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে কাঁঠালের সাথে মিশিয়ে নেব। আমি এই কাঁঠাল সিদ্ধটা আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি। এটা খুবই খেতে মজা হয়। আমি প্রথম প্রথম খেতে পারতাম না, কিন্তু এখন খেতে পারি। এই যে দেখতে পারতেছেন, মাঝখান দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিছি। আবার একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। আর আমি এটাকে বেশি সিদ্ধ করব না, হালকা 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 কম সিদ্ধ করব, কারণ অল্প কম সিদ্ধ করব।
একবারে নরম করব না। আর আপনারা চাইলে নরম করে খেতে পারেন, যার যেরকম ভালো লাগে ওরকমভাবে রান্না করে নেবেন। কিন্তু এটাকে ভালো সিদ্ধ করে নিতে হবে যেন পুরোটাই সিদ্ধ হয়। অনেকে একটু বেশি সিদ্ধ করে, অনেকে একটু কম সিদ্ধ করে। আমার বড় ননাস আসছে তো, তাই একটু কম সিদ্ধটাই খাবে। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। যে দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আর এটা খেতে খুবই মজা ছিল। এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ সময়ের জন্য। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আমি এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা রান্না করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যদি কাঁঠালটা বেশি সিদ্ধ করতে চান তাহলে আর অল্প একটু পানি বেশি করে দেবেন। আর আমি যেহেতু আমার বড় ননেশে একটু কম সিদ্ধ খাবে, তার জন্য আমি অল্প করে পানি দিয়ে নিছি। এই যে দেখতে পারতেছেন কতটা সুন্দর দেখা যাইতেছে, পুরা খেতে মাংসের মতো লাগে, গরুর মাংসের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।